Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে মাত্র পনেরো থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। ল্যাপটপগুলোতে র্যাম রম আপনারা কাজ করতে পারবেন, high professional graphics freelancing, outsourcing সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো কিন্তু অনেক বেস্ট হবে। সো আজকের রিভিউতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, থ্রি সিক্সটি রোটেটেবল টাচ স্ক্রিনের মধ্যে জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে এবং সেভেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। এক্স ওয়ান কার্বন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন এইচপির মধ্যে, বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন এবং জেড বুকের মধ্যে ল্যাপটপ ডিসকাউন্ট অফারে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কালেক্ট করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ন্যানো ভেজেলে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন ডিসকাউন্ট অফারে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এই ল্যাপটপগুলোর রিভিউ দিব, কী কাজের জন্য বেস্ট হবে, কেমন আপডেট করতে পারবেন, কেমন ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং কতদিন ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ শুরুতে আপনাদের দেখাবো সেভেন জেনারেশন যে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। এই ল্যাপটপটা আপনারা জি ফোরে পেয়ে যাবেন। Seven generation, eight G B RAM, পাঁচশো জিবি এইচডিডি, দুটো স্টোরেজে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন এবং একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, দুটো স্টোরেজে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু হবে। সো ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা ডুয়েল স্টোরেজে আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। A M D processor, A M D eight N প্রসেসরে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম পাবেন এবং একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, পাঁচশো জিবি এইচডিডি পাবেন, ডুয়েল স্টোরেজে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়ে পেয়ে যাচ্ছেন। সো চাইলে কিন্তু আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ সব ধরনের কাজের জন্য আপনারা কিন্তু জি ফোর এইচপি এলিট বুকের জি ফোর এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সেভেন টু ফাইভ মডেলে জি ফোর এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন অফার প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে মাত্র একুশ হাজার নশো নব্বই টাকায় দুইটা স্টোরেজ সহ এইট জিবি র্যাম সহ ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। চাইলে ল্যাপটপটাতে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। সো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র একুশ হাজার নশো নব্বই টাকায়। এরপরে যে ল্যাপটপটা দেখাবো একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এক্স ওয়ান কার্বনের এই মডেলটা নিতে পারেন। এক্স ওয়ান কার্বনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে সম্পূর্ণ নতুন কন্ডিশনে। কাছ থেকে দেখেন ল্যাপটপটা একেবারে নতুন কন্ডিশনে ন্যানো ভেজেলে কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, fingerprint sensor, Dolby sound system ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন।
কোথাও কোনো স্পট নাই, ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা নতুন বলতে পারেন, এতটা ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ষোলো জিবি র্যাম আছে, এইট জিবি গ্রাফিক্স আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, তাহলে স্টোরেজটা বাড়াতে পারবেন। সো ব্র্যান্ড নিউ অবস্থায় আপনারা এক্স ওয়ান কার্বনের এইট জেনারেশন এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আমাদের রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা ছিল, ডিসকাউন্ট অফারে ল্যাপটপটা কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। বেশ, এরপর দেখাবো থ্রি সিক্সটি রোটেট করে নাইন জেনারেশন যে ল্যাপটপটা পেয়ে যাবেন, এইচপির মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আমাদের ঈদ অফারে ল্যাপটপটা ছিল ষোলো হাজার টাকায়, এখনও কিন্তু ঈদ অফারে আপনারা ল্যাপটপ কিন্তু কালেক্ট করতে পারবেন। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং ল্যাপটপটা থ্রি সিক্সটি রোটেট টাচ স্ক্রিনের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ, খুবই স্লিম, অনেক সুন্দর একটা ল্যাপটপ। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফোর ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four core nine জেনারেশনে। মোটামুটি সব ধরনের কাজের জন্য ভালো হবে, স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজের জন্য ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারেন। Three sixty eleven G one মডেলে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। দেখেন একটু কাছ থেকে দেখেন কতটা ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে খুবই অল্প ব্যবহৃত ল্যাপটপ, কন্ডিশনটা যেমন নতুন পাবেন, পারফরমেন্স কিন্তু নতুন ল্যাপটপের মতোই পেয়ে যাচ্ছেন। দেখেন তো বড় ডিসপ্লে ল্যাপটপ হলে যারা গ্রাফিক্সের কাজ করে থাকেন এবং এডিটিংয়ের কাজ করেন, অনেক টুলসের ব্যবহার বেশি এমন সফটওয়্যার ইউজ করেন, তাদের জন্য কিন্তু বড় ডিসপ্লে ল্যাপটপ কাজের সুবিধায় ইউজ করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, হাই প্রফেশনাল সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। এলিট বুকের এইট ফাইভ জিরো, এটা জি টু মডেল, পঞ্চম জেনারেশনে ল্যাপটপটা কিন্তু হাই প্রফেশনাল কাজ করতে পারবেন। এটাতে আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, ডুয়েল ইউজ করতে পারবেন। বর্তমানে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু হেভি একটা ল্যাপটপ, টেকসই হবে, অনেকদিন ইউজ করতে পারবেন, খুবই কম ইউজ করা ল্যাপটপটা কিন্তু চাইলে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা ভালো কনফিগারেশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকায়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বিএস এরপর দেখাবো যে ল্যাপটপটা, এটা জেড বুকের মধ্যে পেয়ে যাবেন, খুবই পপুলার টপ সিরিজের একটা laptop, H P Z book, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কিন্তু আপনারা জেড বুকের এই মডেলটা কালেক্ট করতে পারবেন। অ্যাশ কালারের মধ্যে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের Z book, H P Z book fourteen U G five মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুললি মেটাল বডিতে আপনারা কিন্তু জেড বুকের এই মডেলটা কালেক্ট করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখে ল্যাপটপ কালেক্ট করবেন, সেক্ষেত্রে এই ল্যাপটপের সাথে আপনারা গিফটও কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo এবং সফটওয়্যার সাপোর্ট সহ অন্যান্য ফ্যাসিলিটি কিন্তু ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। খুবই আকর্ষণীয় একটা ল্যাপটপ, এই ল্যাপটপটা পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে, ন্যানো ভেজেলে। ন্যানো ভেজেল বলতে ডিসপ্লে যে বর্ডারটা একেবারে চিকনের মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। দেখেন আউটলুকটা একেবারে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
ফ্রেশ একটা laptop, eight generation core i five প্রসেসরে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। ল্যাপটপটাতে নিউমেরিক কিবোর্ডের অপশন আছে। কিবোর্ডটা বডির সাথে ম্যাচ করে সিলভার কালারের খুব সুন্দর একটা লুকে কিন্তু আপনারা স্লিমের মধ্যে, বড় ডিসপ্লে ল্যাপটপ স্লিমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটাতে অনেক সুবিধা আছে, আপনারা চাইলে কিন্তু ডুয়াল স্টোরেজ করতে পারবেন। ল্যাপটপটাতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চাইলে একসাথে দুইটা স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন, এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা স্টোরেজে এই ল্যাপটপটা অনেক বেস্ট একটা কোয়ালিটির ফুল ল্যাপটপ, আর র্যাম রম কাজ করতে পারবেন। এইচপি ফিফটিন এস মডেলে আপনারা কোর I ফাইভের এইট জেনারেশন এই ল্যাপটপটা আমাদের থেকে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লে দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।